ছিলেন ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার নিখোঁজের নয় দিন পর তার কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। তা আমরা এখানে তার পরিবারের যে স্বজনরা রয়েছে, অর্থাৎ তার পরিবারের কেউই কিন্তু ঝিনাইদহে নাই, তারা কিন্তু তার নিখোঁজের সংবাদের পর থেকে তারা ঢাকা সহ বিভিন্ন জায়গায় তারা এই সরকারের ঊর্ধ্বতন পর্যায়ের নিকট তারা দ্বারস্থ হচ্ছিলেন এই নিখোঁজের পর থেকে তার উদ্ধারের বিষয়ে। তো এখানে তার যে আত্মীয় স্বজনরা আছে তারা বলছেন যে তার পরিবারের লোকজন ঝিনাইদহে আসার পরে কিন্তু তারা সিদ্ধান্ত নেবেন কখন কিভাবে তারা এই মরদেহ বাংলাদেশে নিয়ে আসবেন। এবং আমরা তার এই স্বজনদের কাছ থেকে আরেকটি বিষয় জানতে পেরেছি যে সেখানে যে তার লাশ উদ্ধার হয়েছে যে যে যেখান থেকে সেটি কিন্তু তারই যে গোপালের যে নামটি শোনা যাচ্ছিল তার তারই একটি বাড়ি থেকেই নাকি তার লাশ উদ্ধার হয়েছে বলে তারা বলছেন। আর মৃত্যুর সংবাদ শোনার পর থেকেই কিন্তু তার নেতাকর্মী, আত্মীয় স্বজন এবং এই কালীগঞ্জ উপজেলা জুড়েই কিন্তু একটি হতাশা বা যে কান্নাকাটির রোল সেটি কিন্তু পড়ে গেছে এবং নেতাকর্মীরাও বেশ হতাশ। তো পরিবারের পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু পরবর্তীতে জানানো সম্ভব হবে যে তার লাশ কখন কিভাবে এই বাংলাদেশে নিয়ে আসা হবে। তো এই ছিল ঝিনাইদহের থেকে সর্বশেষ পরিস্থিতি।
সাদ্দাম, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবার চলে যেতে চাই কলকাতায়, সেখানে আছেন সহকর্মী শুভজিৎ প্রত্যণ্ড। শুভজিৎ, আপনি জানতে পেরেছেন কি এমপির মৃত্যু কিভাবে ঘটেছে এবং সর্বশেষ কি পরিস্থিতি পশ্চিমবঙ্গে আছে জানাবেন।
কাকলি, আপনি যদি দেখেন যে কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ কনফার্ম করেছে যে তার মৃতদেহ উদ্ধার হয়েছে। তবে মৃতদেহ কোন ঠিক কি পরিস্থিতিতে উদ্ধার হয়েছে সেটা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব ছিল যে মৃতদেহ কি পুলিশ আদৌ মানে একেবারে যেভাবে ইনট্যাক্ট কন্ডিশন সেভাবে রিকভারি করতে পেরেছে না অন্য কোনোভাবে। কিছুক্ষণ আগে যে একেবারে যে খবর পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আস্ত কোনো দেহ অর্থাৎ পুরো কোনো মৃতদেহ সেটা কিন্তু উদ্ধার করা যায়নি। খণ্ড বিখণ্ড দেহ অর্থাৎ ট্রলিতে করে দেহ পাচার করা হয়েছে এবং হয়তো দেহের যে দেহাবশেষ সেটা এখন পর্যন্ত পুলিশ রিকভারি করতে পেরেছে। এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে দেহের দেহাবশেষ রিকভারি করা গিয়েছে, দেহের যে মূল অংশ সেটা কিন্তু ট্রলিতে করে পাচার করা হয়েছে। মূলত তার দেহ পোচিং করা হয়েছে, কাটা হয়েছে এবং খণ্ড বিখণ্ড অবস্থায় ট্রলিতে ভরা হয়েছিল। এখনো পর্যন্ত কিন্তু এই খবরটা নিশ্চিত করা গেছে অনেক অংশে। পাশাপাশি আরেকটা বলার কথা বলার যে যে ফ্ল্যাটে এই খুন হয়েছে সেই ফ্ল্যাট কিন্তু এমপির নিজের নয় বা যে কজন ছিল তাদের নয়, একজন বাংলাদেশি মালিকাধীন ফ্ল্যাট। বাংলাদেশের একজন কোনো একজন ব্যক্তি তিনি ভারতে ভুয়ো ডকুমেন্ট বানিয়েছিলেন এবং তিনি ভারতেই একটি ফ্ল্যাট কিনেছিলেন বেনামে, সেই ফ্ল্যাটেই কিন্তু খুন হয়েছে। সেই মালিককে কিন্তু এই মুহূর্তে খোঁজার যে কাজ সেটা পুলিশ চালাচ্ছে। পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ খবর সেটা কি, সেটা হচ্ছে কলকাতা পুলিশের, একেবারে কলকাতা পুলিশ বলছি, Barrackpore police, Barrackpore police commissionerate এইদিকে আপনি যদি আসেন New Town police commissionerate, S T F এবং বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের ডিএমপি, তাদের কৃতিত্ব অস্বীকার করা যাবে না। কারণ কলকাতা পুলিশের কাছে কিন্তু এই যে মার্ডার হওয়ার কোনো খবর কলকাতা পুলিশ কিন্তু তৈরি একেবারে তাদের দীর্ঘদিনের তদন্তে একটা ভোট চলছিল মাঝে, সেটা কিন্তু কলকাতা পুলিশ ব্যবস্থা করতে পারেনি। মূলত বাংলাদেশের পুলিশ তাদের জিজ্ঞাসাবাদে কলকাতা পুলিশকে হেল্প করেছে। যদি দেখেন এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে মোট ছজন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, ছজনের ছজনই বাংলাদেশি নাগরিক, ছজনের ছজনই বাংলাদেশি নাগরিক এবং তাদের মধ্যে পাঁচজন ইতিমধ্যেই বাংলাদেশে পালিয়ে গিয়েছে। তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাংলাদেশি পুলিশ তাদের গ্রেপ্তার করেছে, ডিএমপি তাদের গ্রেপ্তার করেছে এবং বাংলাদেশের পুলিশ হেফাজতেই তাদের জিজ্ঞাসাবাদে এই সঞ্জীবা গার্ডেনের যে নাম সেটা উঠে আসে। সঞ্জীবা গার্ডেন থেকেই পরবর্তীকালে দেহের দেহাবশেষ উদ্ধার হয় এবং বাংলাদেশের পুলিশের জেরাতেই কিন্তু এদের উদ্ধার করা হয়েছে। বাংলাদেশের পুলিশ দুজনকে এখনো পর্যন্ত আটক করেছে, কলকাতায় এখনো পর্যন্ত কাউকে আটক করা সম্ভব হয়নি। বাংলাদেশে আরো যে তিনজন পালিয়েছিল খবর আসছে তাদের মধ্যে আরো একজন বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পালিয়ে গিয়েছে এবং কলকাতায় যিনি ছিলেন তার এখনো পর্যন্ত টেস্ট করার চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু তাকে এখনো পর্যন্ত টেস্ট করা যায়নি। অর্থাৎ সব মিলিয়ে ছজন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল বলে এখনো পর্যন্ত নিশ্চিত করেছে পুলিশ। তার মধ্যে পাঁচজনই বাংলাদেশে পালিয়ে গিয়েছে, একজন পালিয়ে গিয়েছে তৃতীয় কোনো দেশে বাংলাদেশ থেকে এবং একজন এখনো ভারতে আছে, কিন্তু তার হদিশ পাওয়া যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কৃতিত্ব কিন্তু বলতে হবে বাংলাদেশের পুলিশ, যারা এখনো পর্যন্ত এই যে টোটাল ঘটনা সেটা কিন্তু তদন্ত করে বাংলাদেশ থেকে বসে কলকাতার রহস্য সমাধান করেছে। আরো একটা কথা বলার, এই হত্যার পিছনে কলকাতা বা ভারতের কোনো মোটিভ নেই, ফলে এটা কিন্তু বিরল ঘটনা। স্বাধীনতার পরে প্রথমবারের মতো কোনো এমপি, যিনি বাংলাদেশের এমপি, ভারতে এসে খুন হয়েছেন, এটা কিন্তু একেবারে বিরল ঘটনা। কাকলি।